ফয়েজ লেক একটি কৃত্রিম হ্রদ। চট্টগ্রামের পাহাড়তলী রেলওয়ে স্টেশন সংলগ্ন খুলশি এলাকায় প্রায় ৩৩৬ একর জায়গা জুড়ে ফয়েজ লেকের অবস্থান। চট্টগ্রামের জিরো পয়েন্ট থেকে এই লেকের দূরত্ব মাত্র ৮ কিলোমিটার। ১৯২৪ সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষ এই লেকটি খনন করেন। তৎকালীন সময়ে লেকটি পাহাড়তলী লেক নামে পরিচিতি পেলেও পরবর্তীতে ব্রিটিশ প্রকৌশলীর নামানুসারে লেকটির নামকরণ করা হয় ফয়েজ লেক। আর এই ব্রিটিশ প্রকৌশলী ফয়েজ লেকের নকশা তৈরি করেছিলেন। চারদিকে ছোট বড় পাহাড় ঘেরা ফয়েজ লেকের কাছে আছে চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি হিল। এছাড়া এখানে গোধূলি, অরুণাময়ী, মন্দাকিনী, আকাশমণি, অলকানন্দা ও দক্ষিণী নামের হ্রদ রয়েছে। আর হ্রদের পানির শোভা বাড়িয়েছে সারি সারি ভাসমান নৌকা। ২০০৫ সালে ফয়েজ লেকে একটি আধুনিক অ্যামিউজমেন্ট পার্ক এবং বেশ কিছু রিসোর্ট তৈরি করা হয়েছে।